এক মহিলা হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, ও মা আয়েশা গো, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত কি জিনিস আমাকে একটু বলে দাও। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, এ মহিলা, তুমি কি আল্লাহর কোরআনটা কি পড়ো নাই? তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? খুলুকুহু আল কোরআন, আল্লাহর কোরআনটা পুরাটাই হলো বিশ্ব নবীর সীরাত, বিশ্ব নবীর আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মহান দু আলম সাইয়্যিদুল মুরসালিন, যিনি সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলদের রাসূল, যিনি দু জাহানের বাদশা, যিনি এই জগৎ এবং পরজগৎ উভয় জগতের জন্য রহমত স্বরূপ, যিনি এই দুনিয়ার জমিনে অন্ধকারাচ্ছন্নকে দূরীভূত করে আলোর মশাল নিয়ে পথ হারা মানুষগুলোকে পথের দিশা দেওয়ার জন্য, অন্ধকারের সমুদ্রে নিমজ্জিত মানুষগুলোকে আলোর দিশা দেওয়ার জন্য এই পৃথিবীর জমিনকে আলোকিত করে জমিনে পদার্পণ করেছেন, তিনি হলেন কে? জোরে বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীর নাম যখন শুনবেন সাথে সাথে একবার বিশ্ব নবীর উপর দুরূদ পড়া ওয়াজিব হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য যখন আপনারা কোন মজলিসের মধ্যে বসবেন, ওয়াজের মাহফিলে বলবেন বা দুইজনের কথা বলতেছে, সেখানে যখন মুহাম্মদ নামটা শুনবেন সাথে সাথে আপনাকে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে বিশ্ব নবীর নামটা শুনে একবার দুরূদ শরীফ পাঠ করলেন বিশ্ব নবীর উপরে, এটাকে আপনার লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে। কিভাবে লাভ হলো? আপনি বিশ্ব নবীর উপর দুরূদ পড়লেন একবার, আমার আল্লাহর পক্ষ থেকে রহমত অবতীর্ণ হয়েছে আপনার উপর 10 বার। বলে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী বলে দিয়েছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার জমিনে আমি নবীর উপর আমার যে উম্মত একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10টি রহমত অবতীর্ণ করবে। সুবহানাল্লাহ। যত বেশি আপনি বিশ্ব নবীর উপর দুরূদ পড়বেন, তত বেশি রহমত আল্লাহর পক্ষ থেকে অর্জন করবেন, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য দুরূদ শরীফ বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। এই দুনিয়ার জমিনে আল্লাহর নবী বিশ্ব নবীকে স্বপ্ন যোগে দেখা, এটা কয়জনের ভাগ্যে জুটে বলেন? হয়। বিশ্ব নবীকে দেখার আকাঙ্ক্ষা আমার আপনার আমাদের প্রত্যেকের জীবনে একবার হলেও আছে নাকি নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা সবাই চাই স্বপ্ন যোগে বিশ্ব নবীকে একবার দেখার জন্য, চাই কি চাই না? জোরে বলেন। আর আল্লাহর যেই গোলাম স্বপ্ন যোগে একবার বিশ্ব নবীকে জীবদ্দশায় দেখে ফেলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। যে বিশ্ব নবীকে এই দুনিয়ার জমিনে স্বপ্নে একবার বিশ্ব নবীর দিদার লাভ করবে, বিশ্ব নবীর সাথে সাক্ষাৎ করবে, বিশ্ব নবীকে দেখবে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল্লাহর ওই গোলামটার জন্য আল্লাহর জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ আপনি যদি বিশ্ব নবীকে দেখেন, সঠিকভাবে দেখবেন। শয়তান বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে, কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি কখনো ধারণ করতে পারে না। শয়তানের এত ক্ষমতা আছে, শয়তান বনি আদমের প্রত্যেক শিরায় শিরায় কিন্তু চলতে পারে, রগে রগে চলতে পারে, পারে কি পারে না? সেই ক্ষমতা শয়তানকে কে দিয়েছে? জোরে বলেন, আল্লাহ দিয়েছে। কেন দিয়েছে? আল্লাহর গোলামদেরকে পরীক্ষা করার জন্য। ঠিক কিনা জোরে বলেন? শয়তান কি আমার আপনার চাইতে বুজুর্গ কম ছিল না বেশি ছিল? জোরে বলেন, বেশি না কম? অনেক বেশি। দুনিয়ার এমন কোন স্থান বাদ নাই যেখানে শয়তানের সেজদা পড়ে নাই, ঠিক কিনা? কিন্তু হুকুম অমান্য করছে কয়টা? কয়টা? একটা। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছে, মালায়েকাতে সুজুদু লিআদম, হে আমার ফেরেশতারা, আদমকে তোমরা সিজদা করো। এই সিজদা নামাজে যে সিজদা করি সেটা নাকি জোরে বলে? সেটা নেই, সেটা নয়। এই সিজদা হলো সিজদায়ে তাযীমি, সম্মান সূচক সিজদা। তাও এই সিজদা ওই সময়ের জন্য ছিল, এখন কিন্তু সেটাও কি নাই, জায়েজ নাই। আপনি কাউকে সম্মান করলে এবং মাথা ঝুঁকানোর নিয়ম বর্তমান সময়ে ইসলাম সাপোর্ট করে না। কারণ কাউকে যদি সিজদা দেওয়ার নির্দেশ থাকতো এই দুনিয়ার জমিনে, আল্লাহ নবী বিশ্বনবী বলেন, তাহলে আমি প্রত্যেক নারীকে তাদের স্বামীকে সিজদার অনুমতি দিতাম, ঠিক কিনা জোরে বলেন? আজকে ভণ্ড পীরের দরবারে গিয়ে, খাজা বাবা কেবলা কাবার দরবারে গিয়ে বাবারে সিজদা দেয় কি দেয় না? জোরে বলেন। যারা এভাবে সিজদা করে তারা মুশরিক।
ভণ্ডর যেই আখড়াগুলো রয়েছে এগুলো এক একটা ঈমান বিধ্বংসী আখড়া, ঠিক কিনা জোরে বলেন? যারা ভণ্ডের মাজারে যায়, ভণ্ড পীরের মুরিদ হয়, এরা আল্লাহর খাঁটি মুমিন, আল্লাহর খাঁটি বান্দা হিসেবে থাকে না, তারা মুশরিকদের কাতারে চলে যায়, ঠিক কিনা জোরে বলেন? কারণ এই দুনিয়ার জমিনে আপনি যাকে সিজদা করবেন, যে সিজদার উপযুক্ত তিনি একমাত্র কে জোরে বলেন? আল্লাহ। আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোন মানুষ সিজদার উপযুক্ত নয়, ঠিক কিনা? তাহলে সিজদা পাওয়ার উপযোগী একমাত্র আল্লাহ, সিজদা পাওয়ার গুণ একমাত্র আল্লাহ। আপনি ওই গুণটা যদি কোনো মানুষের মধ্যে নিয়ে লাগাইয়া দিয়ে আপনি তাকে সিজদা করেন, তাহলে আল্লাহর সাথে শিরিক করেছেন, ঠিক কিনা জোরে বলেন? আর শিরিক এমন একটি গুনাহ যেই গুনাহের কোনো মাফ নাই, যেই গুনাহের কি নাই? মাফ নাই। শিরিকের প্রতিদান হলো আল্লাহর জাহান্নাম, ঠিক কিনা জোরে বলেন? কোরআনুল কারীমের অনেক অনেক আয়াতের মধ্যে আমরা পেয়ে যাই, যেমন আল্লাহ এক আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে যারা শিরকের গুনাহের মধ্যে জড়িয়ে পড়ে, যারা আমি রব্বুল আলামিনের সাথে অংশীদারিত্ব স্থাপন করে, আমি রব্বুল আলামিন তার জন্য আমার জান্নাতটাকে হারাম করে দিলাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আমি জাহান্নামের আসামি বানায়া তাকে জাহান্নামে নিয়ে যাব, ওই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তার কোনো সাহায্যকারী থাকবে না। নাউজুবিল্লাহ। এই জন্য শিরিক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের একটি মাত্র হুকুম অমান্য করেছে শয়তান, একটি মাত্র হুকুম অমান্য করার কারণে চিরতরে লানতের ঝুড়ি মাথায়, ঠিক কিনা ধরে বলেন? আল্লাহর রহমত থেকে সে বিতাড়িত হয়ে গিয়েছে, আল্লাহর রহমত থেকে সে খারিজ হয়ে গিয়েছে, ঠিক কিনা ধরে বলেন? এখন আসুন, যে শয়তান সারা দুনিয়া ব্যাপী আল্লাহর ইবাদত করতে করতে মাথা ঠুকরাইতে ঠুকরাইতে বড় বুজুর্গের কাতারে চলে গেল, আল্লাহর একটি মাত্র হুকুম অমান্য করে সে শয়তানের পরিণত হলো। আমি আপনি দৈনিক আল্লাহ রাব্বুল আলামিনের যে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার মুয়াজ্জিন মসজিদের মাইক থেকে যখন আল্লাহু আকবারের ধ্বনি দিবে, পাঁচবার আপনাকে উপস্থিত হয়ে জামাতে নামাজ পড়া লাগবে কি লাগবে বলেন, লাগবে কি লাগবে না? আমাদের সমাজে এমনও মুসল্লি আছে, এমনও আল্লাহর গোলাম আছে যে শুধু জুমার দিন জুমার নামাজ পড়ে, দৈনিক 5 ওয়াক্ত নামাজের ধারে ধারে না আছে নাকি নাই? জোরে বলেন, আছে। দুনিয়ার সমস্ত কাজ করতে পারে, কিন্তু 10টা মিনিট সময় দিয়ে আল্লাহর ঘরে মসজিদে এসে নামাজ পড়তে পারে না। তার মতো অত বাঁকা পোড়া কপালওয়ালা দুনিয়ার জমিনে আর নাই। ঠিক কিনা জোরে বলেন? আরে আমার ভাই, আমার বাবাজিরা, এই দুনিয়ার জমিনে আপনি যত কিছু করেন না কেন, আল্লাহর বিধান যদি আপনি পালন না করেন, আল্লাহর বিধান যদি আপনি পালন না করেন, আল্লাহর দ্বীন ধর্ম যদি আপনি না মানেন, ঈমানের উপর যদি অটল থাকতে না পারেন, দুই চক্ষু বন্ধ হতে দেরি হবে, আল্লাহর জাহান্নামে পড়ে যাইতে দেরি হবে না। ঠিক কিনা জোরে বলেন? আপনি নামাজ পড়েন না, একজন কাফের মুশরিক নামাজ পড়ে না। আপনি সুদ খান, বেঈমানও সুদ খায়। আপনি জানা ব্যভিচার করেন, কাফের বেঈমানও জানা ব্যভিচার করে। আপনি ঘুষ খান, সুদি লেনদেন করেন, একজন বেঈমানও সুদি লেনদেন আর ঘুষ খায়। ঠিক কিনা জোরে বলেন? তাহলে আপনার মাঝে আর বেঈমানের মাঝে কি পার্থক্য আছে? আছে আছে নি জোরে বলেন? এই জন্য বিশ্বনবী বলেছেন, বাইনাল কাফিরি ওয়াল মুসলিমি তারকুস সালাত, আল ফারকু বাইনাল কাফিরি ওয়াল মুসলিমি তারকুস সালাত। বিশ্বনবী বলে দিয়েছেন, একজন কাফের আর একজন মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। ঠিক কিনা জোরে বলেন? একজন মুশরিক নামাজ পড়ে না, কাফের হিন্দু নামাজ পড়ে না, আপনি পড়েন না, তার মাঝে আপনার মাঝে কোনো পার্থক্য নাই। নামাজ হলো এটা জান্নাতের চাবি, as-সালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ কিসের চাবি জোরে বলেন? জান্নাতের চাবি। আপনি জান্নাতে যেতে চান, এখন যদি আমি বলি এখানে আমরা যারা আছি কে কে জান্নাতে যেতে চাই, সবাই হাত উঠাবো, ঠিক কি না? আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন। একজন চায় না জাহান্নামে যেতে, কিন্তু জান্নাতে যেতে হলে যে জান্নাতের চাবিটা নিয়ে যাইতে হবে, চাবি হইল নামাজ, সেটা মানে ঠিক কি না জোরে বলেন? আমরা বুঝি নগদ লাভ, আমরা বুঝি কি নগদ লাভ, নগদ ইনকাম। বাচ্চা বাচ্চা আমরা বুঝি না। আপনি যে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হজ করতেছেন, যাকাত দিচ্ছেন, এগুলোর সওয়াব নগদ নাকি বাকি? জোরে বলেন।
নগদ না বাকি? বাকি। এটা কোথায় পাবো? আখিরাতে পাবো। এটার বিনিময়ে আল্লাহ সাধারণ জিনিস দিবেন না অসাধারণ জিনিস দিবেন? অসাধারণ জিনিস দিবেন, আল্লাহর জান্নাত। আল্লাহর জান্নাত হলো সবচাইতে বড় চাওয়া আর বড় পাওয়া, এর চাইতে আর কিছুই নেই। ঠিক কিনা জোর বলেন? আপনি সামান্য ঈমান নিয়ে যদি দুনিয়ার জমিন থেকে যেতে পারেন, আপনি গুনাহ করেছেন, অনেক গুনাহ করেছেন, পাপ করেছেন, পাপাচার করেছেন, আল্লাহ আপনাকে শাস্তি দিবেন। কামারিয়ার কাছে যখন লোহা নিয়ে যাওয়া হয়, আপনাকে দা বানানোর জন্য বলেন, খন্তি বানানোর জন্য বলেন, ছুরি বানিয়ে দেওয়ার জন্য বলেন, লোহাটা কি আস্ত থাকে না আগুনের মধ্যে জ্বালাইয়া লাল করে তারপরে পিটাইয়া পিটাইয়া বানায়? ঠিক কিনা? তদ্রূপ ভাবে আল্লাহর যে গোলামগুলা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়বে না, আল্লাহর বিধিবিধান মানবে না, রোজার সময় রোজা রাখবে না, টাকা হইলে হজ করবে না, যাকাত দিবে না, তারা যে গুনাহগুলা করতেছে এগুলার কারণে জাহান্নামে ফালাইয়া আগুনের মধ্যে জ্বালাইয়া একটা সময় আসবে আল্লাহ চাইবে বান্দার ন্যূনতম ঈমান আছে কিনা, কি ন্যূনতম ঈমান আছে কিনা। আল্লাহ যখন দেখবো না বান্দার সামান্য ঈমান আছে, এই ঈমানের বদৌলতে আল্লাহ এই দুনিয়ার সমান 10 দুনিয়া পরিমাণ একটা জান্নাত তাকে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার সারা দুনিয়ার মালিক কি কেউ হতে পেরেছে আজ পর্যন্ত বলেন? সারা দুনিয়ার রাজত্ব আজকের এই সময়ের মধ্যে কাহারও কি আছে? জোরে বলেন, কাহারও আছে? নাই। ওই বিশাল 10 দুনিয়ার পরিমাণ জান্নাতের রাজত্ব আমাকে আপনাকে আল্লাহ দান করবে কিসের বিনিময়ে? ঈমানের বিনিময়ে। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা নামাজ ঠিক মতো পালন করবেন, কারণ হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ যে হিসাব নেবে সেটা হলো নামাজের হিসাব। কিসের হিসাব করবেন? নামাজের হিসাব। আমার মুসলমান ভাইয়েরা, বলতেছিলাম এই দুনিয়ার জমিনে আমরা আল্লাহর কত বিধিবিধানগুলো অমান্য করে ফেলি, আল্লাহর বিধান মানি না, আল্লাহর হুকুম অমান্য করি। আল্লাহর পক্ষ থেকে বিতাড়িত শয়তান শুধুমাত্র একটা হুকুম অমান্য করে সে শয়তানে পরিণত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কত বড় দয়া করে, কত বড় মায়া করে, আল্লাহর শত শত বিধান অমান্য করে লঙ্ঘন করি, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে ফালাইয়া আমাদেরকে হারাইয়া দেয়। ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ যদি এই দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষ যে যেখানে গুনাহ করেছে, আল্লাহর নাফরমানি করেছে, সেখানে যদি প্রতিশোধ নিত, একটা মানুষও দুনিয়ার জমিনে টিকে থাকতো না। ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়েরা, বলতেছিলাম যে এই মাসটা হলো বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস। গত জুমা আমি আলোচনা করেছিলাম যে বিশ্বনবী কিভাবে জন্মগ্রহণ করেছে, বিশ্বনবীর জন্ম তারিখ নিয়ে এবং বিশ্বনবীর জন্ম তারিখ যেদিন সেদিন বাংলাদেশের বিভিন্ন পরতে পরতে বিভিন্ন শহরে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী নামে যে এক বেদাতি কর্মকাণ্ড চালু করে, সেগুলা কোন পর্যায়ের এবং সেগুলোর পরিণতি কি, সেই বিষয়ে আমি আলোচনা করেছিলাম। ঠিক কিনা জোরে বলেন? এখন আলোচনা করব বিশ্বনবীর সীরাত নিয়ে। কি নিয়ে জোরে বলেন? সীরাত। বিশ্বনবীর জীবনে দুটি পার্ট, একটি হলো মিলাদুন নবী, আরেকটি হলো সীরাতুন নবী। কি জোরে বলেন? একটি হলো মিলাদুন নবী, আরেকটি হলো সীরাতুন নবী। মিলাদুন নবী এটা একদিন, আর সীরাতুন নবী প্রতিদিন। সীরাতুন নবী কি? প্রতিদিন। বিশ্বনবীর জন্ম একদিন হয়েছে না প্রতিদিন হয়েছে? জোরে বলেন। একদিন একবারেই হয়েছে। আর বিশ্বনবীর সীরাত মানে বিশ্বনবীর আদর্শ আমাদের জন্য একদিন না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। জোরে বলেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। বিশ্বনবীর মিলাদ হলো বর্ণনীয় বিষয়, আর বিশ্বনবীর সীরাত হলো বর্ণনীয় এবং অনুসরণীয়, অনুকরণীয় বিষয়। ঠিক কিনা জোরে বলেন? দুইটার মধ্যে পার্থক্য বুঝে আসছে? সীরাতুন নবীর আজকে আমাদের খবর নাই। 12ই রবিউল আসলে আমরা মিলাদুন নবী নিয়ে বহুত বড় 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 মিছিল মিটিং বের করে আশিক রাসূল দাবি করে ফেলি। আপনি মুখে যদি আশিক রাসূল দাবি করেন, আপনার সারা জীবনে বিশ্ব নবীর আদর্শের উপরে নমুনা নাই, এটা কেউ বিশ্বাস করবে? জোরে বলেন। এটা হবে বিশ্ব নবীর সাথে ঠাট্টা মশকরা, আল্লাহর সাথে গাদ্দারি আর বেঈমানি। ঠিক কিনা জোরে বলেন? আমার মুসলমান ভাইয়েরা, বিশ্বনবীর সীরাত নিয়ে আমরা আলোচনা করব। তবে বিশ্বনবীর সীরাতের কিছু বৈশিষ্ট্য আছে, সেটাও আমাদেরকে জানা লাগবে। লাগবে কি লাগবে না জোরে বলেন? এই মহাগ্রন্থ আল কোরআন, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত আদর্শের কথা বলেছেন তার বাস্তব নমুনা যিনি, তিনি হলেন কে জোরে বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই আয়াতগুলোতে আল্লাহ নামাজের কথা বলছে কি বলেন নাই? জোরে বলেন। শুধু এক দুই জায়গাতে নাই, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যক্ষভাবে প্রায় 82 জায়গাতে নামাজের কথা বলেছেন। নামাজ প্রতিষ্ঠা করার জন্য, নামাজ কায়েম করার জন্য, নামাজ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন কি দেন নাই? জোরে বলেন। দিয়েছেন। কিন্তু নামাজটা কিভাবে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দেন নাই। বলছে নামাজ কিভাবে পড়বেন কোরআনুল কারীমে আল্লাহ কি বলেছেন যে আপনি রুকু কিভাবে করবেন, নামাজের মধ্যে কিভাবে দাঁড়াবেন, তাকবীর উলা কিভাবে মানবেন, সিজদায় কিভাবে যাবেন, এরপরে সিজদা থেকে দুই সিজদার মাঝখানে কিভাবে বসবেন, সালাম কিভাবে ফিরাবেন, এটাকে আল্লাহ কোরআনে বলছেন? জোরে বলেন। বলেন নাই। এটা সব কিছু বিস্তারিত বলা আছে বিশ্ব নবীর হাদিসের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বিধান দিয়েছেন, সংক্ষেপে বিধান দিয়েছেন। ওই বিধানগুলোর সমস্ত ব্যাখ্যা হলো বিশ্ব নবীর পুরা জিন্দেগি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন কোরআনের ব্যাখ্যা দেওয়ার জন্য। কোরআনের মধ্যে যে আদর্শের কথা আল্লাহ বলে দিয়েছেন, সেই আদর্শের নমুনাগুলা সারা দুনিয়া ব্যাপী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ঠিক কিনা জোরে বলেন? বিশ্ব নবীর মিশন ছিলেন কোরআনের তাফসীরের মিশন, ঠিক কিনা? এরপর আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে যাকাতের কথা বলেছেন, হজের কথা বলেছেন। হজের বিধিবিধানগুলো কিভাবে পালন করবে সেটাও বিশ্বনবীর হাদিসের মধ্যে পাওয়া যায়, ঠিক কিনা জোরে বলেন? বিশ্বনবী বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার সাহাবীরা, আমি নবী যেভাবে নামাজ পড়ি আমাকে দেখে দেখে তোমরা সেইভাবে নামাজ পড়ো। আল্লাহর নবী নামাজ শিক্ষা দিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে, ঠিক কিনা জোরে বলেন? সাহাবায়ে কেরাম শিক্ষা দিয়েছেন তাবেঈনদেরকে, তাবেঈনদের শিক্ষা দিয়েছেন তাবেঈনদেরকে। এভাবে চলতে চলতে বর্তমান জামানায় উম্মতের ওলামায়ে কেরাম যারা আছে, সাধারণ মানুষগুলো নামাজ শিখবে তাদের থেকে, ঠিক কিনা জোরে বলেন? কারণ ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। এখন আর কোন নবী কিয়ামতের আগে দুনিয়াতে আসবে না। নবীর ওয়ারিস হলেন ওলামায়ে কেরাম। ওয়ারিসের যেই নিয়ম নীতি সেটি আছে ওলামায়ে কেরামদের মধ্যে, ঠিক কিনা জোরে বলেন? নবীর প্রতিনিধিত্ব করবে আজ থেকে নয়, কিয়ামত পর্যন্ত নবীর প্রতিনিধিত্ব যারা করবে তারা হলেন উম্মতের ওলামায়ে কেরাম।
ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, মহাগ্রন্থ আল কোরআনটাই হলো বিশ্ব নবীর সিরাত, বিশ্ব নবীর আদর্শ। কিন্তু আমরা আজকে কোরআনও জানি না, কোরআনও পড়ি না, বিশ্ব নবীর আদর্শ অনুযায়ী আমাদের জীবনও গঠন করি না। ঠিক কিনা জোরে বলেন? আজকে যদি আমরা কোরআনের আইন অনুযায়ী চলতাম, বিশ্ব নবীর আদর্শকে আমাদের 3.5 হাত বডির মধ্যে যদি নমুনা হিসেবে ফিট করতে পারতাম, তাহলে আমাদের মতো দামি মানুষ, আমাদের মতো জান্নাতি মানুষ দুনিয়াতে আরেকজন থাকতো না। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য নবীর আদর্শে আমাদেরকে আদর্শবান হতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবীর সিরাতের অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটি বৈশিষ্ট্য হলো এই দুনিয়ার জমিনে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো বিশ্ব নবীর সিরাতটা আমাদের সামনে আছে। বিশ্ব নবীর সিরাতটা প্রকাশ্য। বিশ্ব নবীর জীবনের যদি আপনি তালাশ করেন, বিশ্ব নবীর জীবনের মধ্যে আপনি পাবেন যে বিশ্ব নবীকে কখনো কেউ কোনো অপবাদ দিতে পারে নাই, মিথ্যাবাদী বলতে পারে নাই। ফার্সে জোরে বলেন। কারণ বিশ্ব নবীর আদর্শটা এত সুন্দর এক আদর্শ ছিল। আল্লাহর নবী তো নবুয়ত পেয়েছিল 40 বছর বয়সে। নবুয়ত পাওয়ার আগে দীর্ঘ 40টা বছর কাফের মুশরিকদের সাথে কাটিয়েছে। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু কোন কাফের বেঈমান বিশ্বনবীকে মিথ্যাবাদী বলে গালি দিতে পারে নাই, বরং বিশ্বনবীর চরিত্রে তার এত বেশি মুগ্ধ হয়েছে, তাদের সমস্ত অর্থ সম্পদগুলো আল্লাহর নবীর নিকট গচ্ছিত রাখত আর মনে করত আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে আমাদের সম্পদ নিরাপদ, আর কোথাও নিরাপদ নয়। আমাদের আজকের সময়ে আমরা যারা ব্যাংকে টাকা রাখি, কেন রাখি? ব্যাংকে টাকাটা নিরাপদ। তৎকালীন সময়ে আল্লাহর নবী বিশ্ব নবীর নিকট টাকা পয়সা রাখতো, দিনার দেরহাম রাখতো কাফের মুশরিকরা। কেন রাখতো? যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে নিরাপদ, যখন চাইবো তখন পেয়ে যাব। ঠিক কিনা? এবং তারা বিশ্ব নবীকে সভা ডেকে বিশ্ব নবীর উপাধি দিয়েছে আল আমিন। আল আমিন মানে পরম সত্যবাদী। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, বিশ্বনবীর আদর্শ এমন এক আদর্শ যে আদর্শ দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত আর কারোর মধ্যে পাওয়া যাবে না। যাবে না জোরে বলেন? যাবে না। বিশ্ব নবী নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত 40টা বছর কাফের মুশরিকদের সাথে কাটাইয়া দিয়েছে, কিন্তু কাফের মুশরিকরা বিশ্ব নবীর চরিত্রে মুগ্ধ হয়ে আল আমিন উপাধি দিয়েছে। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী যখন যে মাত্র বিশ্বনবী নবুয়ত লাভ করলেন, আর ময়দানে নেমে কাফের মুশরিকদেরকে বললেন, সমস্ত নেতাদেরকে ডাক দিয়ে বললেন, ও মক্কার জমিনের নেতারা শুনে নাও, তোমরা এতদিন পর্যন্ত যেই লক্ষ লক্ষ লক্ষাধিক খোদার ইবাদত করতে, সেই ইবাদত চলবে না। আজ থেকে তোমরা এক আল্লাহর ইবাদত করবে, যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আর আমি হলাম আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি আর কাফের বেঈমানরা বিশ্ব নবীর বিরোধিতা করতে দেরি হয়নি, ঠিক কিনা জোরে বলে? আমার মুসলমান ভাইয়েরা, সময় অনেক কম, আলোচনা লম্বা। ইনশাআল্লাহ আমরা আগামী জুমা থেকে বিশ্ব নবীর সীরাত নিয়ে একটা সময় পর্যন্ত আলোচনা করব, যাতে করে বিশ্ব নবীর আদর্শকে আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারি, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বিশ্ব নবীর আদর্শকে আমাদের 3.5 হাত বডির মধ্যে ফিট করার তৌফিক দান করে। শুধু 3.5 হাত বডি নয়, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবনের সর্বক্ষেত্রে সেটা ফিট করার তৌফিক আল্লাহ দান করে। সকলে বলেন আমিন।